নিজের মেধা ও বুদ্ধিকে কাজে লাগিয়ে ডিজিটাল ঢেকি তৈরি করে সারা ফেলে দিলেন যশোরের হামিদপুরের মাহাবুর ভাই বাজারে ঢেকিসাটা চালের চাহিদা ও অর্গানিক হলুদ গুঁড়ার চাহিদার কারণে দিন দিন বাড়ছে তার এই ডিজিটাল ঢেঁকির চাহিদা মাত্র কয়েক লক্ষ টাকা খরচ করে এতে আয় করা যায় মাসে লক্ষ টাকা তো দর্শক আজকে আপনারা দেখবেন কিভাবে এই ডিজিটাল ঢেঁকির মাধ্যমে ঢেকিসাটা চাল তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস Está da como comer a e ela aí

thank you তৈরি হয়ে গেল ডিজিটাল দিয়ে ঢেকেসাটা চাল এই যে চালটা ঘিয়ে কালার ও বাদামি কালার খুবই অসাধারণ দর্শক দেখতে পেলেন যে এই যে ডিজিটাল ঢেঁকি দিয়ে কত সুন্দরভাবে এই যে ঢেঁকি সাটা চাল তৈরি হয়ে গেল আচ্ছা ভাই আপনার এই যে মাথায় এই আইডিয়াটা কিভাবে আসছে যে এই যে ডিজিটেল ঢেকে দিয়ে এই যে ঢেকিটা সাটা চালের যে এত চাহিদা এটা কিভাবে আপনি শুরু করলেন দেখুন এই যে এই ঢেকিগুলো তো পাড় দেওয়ার জন্য তো মহিলা পাওয়া যায় না ঢেকি তো বিলুপ্তির পথে রাইস মিলের দপ্তরে তাই মনে করলাম যে এটা মটোর সলি কিছু করা যায় কিনা তাই চিন্তা ভাবনা করে আচ্ছা ভাই এই যে ডিজিটাল ঢেকি আপনি তৈরি করলেন এটা মাথায় আসলো কিভাবে আপনার মাথায় কিভাবে এই যে আপনার ঢেকি ছোট চালে তো ব্যভকেকারে মার্কেটে একটা চাহিদা আছে ডায়াবেটিক্স রোগীদের জন্য বা এমনি মালুষিত খাদ্যে ভরে খুব পুষ্টিগুণ আগুন সেই হিসেবে আর মহিলা তো পাওয়া যায় না এখন কেবলই সেই জন্য আর কে ঢেকি তৈরি করা বা ঢেকিটি আপনার এই চালগুলো তৈরি করা